আজকের ভিডিওটা মানে কাকে নিয়ে করছি, যারা মাঠে আসেন তারা বুঝতে পারবেন যে Ankurhati paj gold cup-এ যার কণ্ঠ বাসে বসে শোনা যায়, যার কণ্ঠ টোটোয় বসে যেতে যেতে শোনা যায়, সেই আসমাউল্লাহ। মানে এই Ankurhati paj gold cup যায় সঞ্চালনা করে মানুষের মন জয় করে, সেই আসমাউল্লাহকে পেয়েছি। খুব ব্যস্ত, সময় দিচ্ছিল না আমাদেরকে। হ্যাঁ
না, সময় বলতে অ্যাকচুয়ালি আমাকে তো সমস্ত দিকটা দেখতে হয়।
একদম নিশ্চয়ই।
অবশ্যই আমি প্রচেষ্টাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কেননা আমার থেকেও আশা করি কাজও ভালো করছে। কেননা আমি আমার কণ্ঠ হয়তো হতে পারে অঙ্কুরহাটি, হতে পারে হাওড়া জেলা, প্রচেষ্টা কিন্তু থেমে থাকে না। আপনারা অবশ্যই সকলেই জানেন, প্রচেষ্টা কখনো থেমে থাকে না, প্রচেষ্টা প্রচেষ্টাই চালিয়ে যায় এবং সেই প্রচেষ্টার মাধ্যমে হাওড়া জেলা তথা বাংলা, বাংলা ছেড়ে ভারতবর্ষ এবং ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলো তারা কিন্তু পৌঁছে দিচ্ছে। সেটা আমি বলবো অবশ্যই আমার থেকে ভালো কাজ করছে প্রচেষ্টা।
যেটা এই প্রাপ্তিগুলোই হয়তো আমাদের কাজে আরও উৎসাহ দেয়। যাই হোক, আজকে একটা জিনিস জিজ্ঞাসা করি, দুটো ম্যাচ হয়ে গেল, দুটো ম্যাচ হয়ে যাওয়ার পরে কি ফুটবল বুঝলে? দুটো ম্যাচের আগে বলো, সিজন 10-এর দুটো ম্যাচ হয়ে গেছে, কি বুঝলে?
আমার যতদূর মনে হয়েছে, জানি না এটা হয়তো ভুল ধারণাও হতে পারে এটা। আমার প্রথম খেলা একটু ভালো লেগেছিল, পরের খেলা মোটামুটি খেলা লেগেছে। তবে আজকের খেলা একটু ভালো, অবশ্যই আরও একটু আশা করছি, কেননা যেহেতু তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলা। এবং আপনাদের উদ্দেশ্যে বলি এবং সমস্ত ফুটবল প্রেমীদের উদ্দেশ্যে বলি, আগামীকাল আরও একটি কিন্তু রুদ্ধশ্বাস ফুটবল রয়েছে, এটা বলাই বাহুল্য।
আজকে প্রেডিকশন কি, একসরা না সীতাপুর?
কি বলবো,
ফুটবল সমর্থক হিসেবে, আজকে কোনো সঞ্চালক নয়,
যদিও এ ব্যাপারে মন্তব্য করা ঠিক হবে কি জানি না, আমি অবশ্যই বলবো মাঠের লড়াই মাঠে থাক, জিতুক ফুটবল, বাঙালির সবার সেরা তুমি ফুটবল, ফুটবলের জয় হোক।
মানে সেফ সাইড খেলে গেল, ফুটবলকে জয়ী করে দিয়ে চলে গেল। এবার কে জয়ী হবে সেটার জন্য আশা করি বুঝতেই পারছেন। এটা জাস্ট একটা আমরা একটা ছোট্ট কথোপকথন হলো, যেটা হচ্ছে আসমাউল দা, যার যেটা বললাম শুরুতে বললাম, যার কণ্ঠস্বর পেয়েছে পুরো ফুটবল গ্রাউন্ডে কিন্তু শুনি আমরা, সেই মানুষটা যার কণ্ঠস্বরে বেজে ওঠে যে দামামা বেজে গেল, বল এসে গেল, দল নামছে, সমস্ত কিছু, তার সঙ্গে এক টুকরো কথাবার্তা হলো, তার অভিজ্ঞতা জানালো, আমরা বললাম, বাকি ম্যাচ আসতে দেখতে হবে তো, আসতে কি বলবে?
হ্যাঁ, অবশ্যই প্রচেষ্টার মাধ্যমে আপনারা তো উপভোগ করছেন, এবং আপনাদের উদ্দেশ্যে বলি, ঠিক পর্দার ওদিকে যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রচেষ্টার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এর থেকে শেষ আর হতে পারে না।
বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।